পাখি না?
বাজ পাখি একদম আগুন, কালারটাও সেই।
এই সর্বনাশ,
এ
ওরে বাবা রে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো দর্শক বিন্দু, আজকে আবার আসছি রাজশাহী কাটাখালী কবুতর হাটে। তো এই হাটে অনেকবার আসছি আপনাদের মাঝে, কিন্তু অনেকদিন যাবত আসা হয় নাই। তো আজকে আবার আসলাম, কিছু কবুতর দেখাবো। এবং এই হাটের ভিতরে আমি গেছিলাম, তো ভিতরে যা দেখছি অনেক বাজিয়ালা কবুতর আছে। আজকে সেই বাজিয়ালা কবুতর দেখানোর চেষ্টা করবো, আশা করি সবার ভালো লাগবে। আর এই হাটটি বসে রোজ শুক্রবার এবং সোমবার। শুক্রবার পরে হাট জমজমাট করে বসে, কারণ শুক্রবার সরকারি ছুটি, সেই কারণে মানে এই হাটে অনেক লোকজন আসে, সে কারণে হাটটি একটু বড় ধরনের বসে। তো চলুন কথা আজ না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো ছয় হাট ঘোরা কবুতর এখন বাজি দেখবো, প্রায় ছয় মানে দুই দুই মাস হবে নাকি?
সূচক নাকি এটা?
সতেরো মাস ধরে আমার কাছে আছে, দুই মাস বলে তো সমস্যা।
না, আমি দেখছিলাম কয় মাস আগে।
আপনি এখন আমি তো ভাই মনে রাখে মেলা, আপনার মতন মেলা পিলার আছে দেখে, আপনি হয়তো দেখছেন, আর একজন আরো দশ মাস আগে দেখেছে।
না না, আমি তো দুই মাস আগে দেখছিলাম, একবার আসছিলাম। তো এখন এই কবুতরটা বিক্রি হয়নি দুই মাস আগ থেকে, কেন? আমি কবুতর বাজি দেখবো, আসলে এই কবুতরের বাজি ভালো নাকি খারাপ? এখন ভাই প্রমাণ দিচ্ছে আমাকে, যদি ভালো হইতো তাহলে তো বিক্রি হয়ে যেত অনেক আগেই, তাই না?
কথা কাজে মিল ভাই।
এ সর্বনাশ, মিল আছে।
লোক মনে করেন না, মাদি জোড়া আছে।
মাদির এরম বাজি নাকি? হ্যাঁ, মাদির এরম বাজি।
আমি আপনার দশটা খেলনা দেবো, দেখায় দেখছি কেমন মাদি একটু হাইটে বাজে,
তো বাবু ভাই, এই কবুতর এতদিন ঘুরলো কারণ কি?
বিক্রি হয়নি, দামে হয়নি।
দাম বেশি চাইছেন তার মানে।
অবশ্যই ভালো জিনিস নিয়ে ভালো দাম দেন, কোয়ালিটি দেখেন, ভালো করে বাজি দেখেন।
হ্যাঁ ঠিকই আছে। এবার কি নাড়া মাথা?
নাড়া মাথা দুইটা আছে, এটা দিয়ে এটা same same নাই যে মাদি, এই যে এই ঝুটি ছাড়া এটা
এ same same, এটা কি বাজি সেম হবে নাকি আলাদা হবে?
সেম দেখেন। আমি বললে হবে?
ও চোখে দেখতে হবে।
আমি বললে কি করে হবে? আমি বললে তো হচ্ছে না, আমি বললে তো হলে ভালোই হতো
আচ্ছা ঠিক আছে। দেখছেন পাবলিক কিন্তু জম জম জমাট হয়ে গেছে, এখানে ভিড় লেগে গেছে, বাজি দেখাচ্ছেন এজন্য
না। কবুতর বাজি দেওয়া লাগবে তাহলে তো হবে।
এ কাম সারছে রে।
বাজি আছে। আরেকবার, এটা বাস পাখি না?
বাজ পাখি ভাই, এটা বাজ পাখি একদম আগুন,
এই সর্বনাশ, দেখি বাস পাখি দেখি।
না দেখতে দেখেন
কালারটাও সেই।
আমাদের
এ
ওরে বাবা রে, পুরো বাস পাখি। জোড়া কোনটা?
এই জোড়াই দিয়ে মাদি।
এই বাজির কেমন আছে?
হ্যাঁ আবার কি সব গেলে দেখা লাগে রাত শেষ হবে, কবুতর বিক্রি হবে না,
ওই দেখান, বাজিরে দেখান। না দেখছেন আপনার ভিড় লেগে গেছে, কি কি অবস্থা?
নিবে না তো খালি দেখবে।
না লিবে আপনি দেখান।
দাম দর করুক, আমি খেল দেখাই দেবো, বুঝলেন না কথা?
দাম
দাম চান কত জোড়া?
পঁচিশশো টাকা দাম লাগবে, পঁচিশশো।
পঁচিশশো। দেখেন দেখেন,
হাতের পর খেল নেবেন ভালো কোয়ালিটির ওইটা তো
ও ভাই ভিডিও করছে যে ভিডিও ছাড়বে যে।
হ্যাঁ ভাইরাল।
হ্যাঁ, আর কি যেন নাম ভাই চ্যানেলের?
হ্যাঁ Zahid Pigeon Vlog।
কি যেন নাম আপনার? হ্যাঁ, আপনারটা প্রায় দেখি আমি।
উঠতে তো উঠে যায় খেল করবে এগুলো।
কোনটা টামলার? দেখি
এখন তো বলতে পারছি না, এখন তো আমার দেখা।
না, দেখেন আপনি, এই যে এটা একটা সবুজ গররা নাকি? আমার এক বড় ভাই দেখাচ্ছে কবুতরটা, এটা মার্শাল অনেক সুন্দর, খুবই সুন্দর, দেখতে হবে লাগে সব কবুতরগুলো।
খুবই সুন্দর কবুতর। হুম,
এখন দেখাবে তুর্কিশ টামলার, মানে আসলে তুর্কিশ টামলার না, এটা গিরিবাজ টামলার।
এই লোকের কথার দাম
অনেক
টাকলা টামলার।
আছে, এই লোকের কথার দাম আছে, এরকম দেখে দিচ্ছি, যেটা বলে ওটাই হয়।
হ্যাঁ টাকলা টামলার, কারণ অনেকে আছে যে তুর্কিশ টামলার বললে রাখাই যায় যে ভাই এটা কি তুর্কিশ টামলার হয়, কিন্তু এটা রাজশাহী তুর্কিশ টামলার।
এই লোকের কথার দাম আছে, যেটা বলে ওটাই হয়।
সুতরাং একটু
টামলা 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 টামলা।
ও হবে না মানে ওখানে গিট ভিতর দিতে আছে।
লেন খুলেন,
উঠতে উঠতে খেল করবে সুতাতে, সুতা পাইলে উঠে চলে যাবে খেলতে খেলতে।
হ্যাঁ এটা বাচ্চা কবুতর
সরকার খেল, সরকার সরকারও খেলবে।
সরকানো।
যত একবার হাইট নেবে উঠে
তো আমাদের ভাইয়ের কাছে আসলে কবুতর পাবেন ভালো ভালো বাজির, দেখতে পাচ্ছেন,
দাম ভালো লাগবে, না হলে পাপ্পুর কাছে হবে না কবুতর।
দাম ভালো লাগবে না?
হ্যাঁ, মাল ভালো নেবে, দামও ভালো লাগবে।
ওকে ঠিক আছে, ধন্যবাদ।
নাম ভাই।